ঝাড়গ্রামের চিড়িয়াখানায় আগমন ঘটল নতুন অতিথির। গত শনিবার বাঁকুড়ায় ধরা পড়া বিরল প্রজাতির ভালুককে নিয়ে আসা হলো ঝাড়গ্রাম জুওলজিক্যাল পার্কে। ঝাড়গ্রাম ডিয়ার পার্কে থাকা তিনটি ভালুকের সাথেই এই ভালুককে রাখা হবে, এমনটাই বন দপ্তর সূত্রে জানা যাচ্ছে। এখানেই বিশেষ চিকিৎসক দল তার শারীরিক চিকিৎসার পাশাপাশি তাকে পর্যবেক্ষণে রাখবে। উল্লেখ্য, গতকাল ভালুক নিয়ে খেলা দেখাতে এসে বাঁকুড়ার সারেঙ্গার পিঠা বাঁকড়া গ্রামে খেলা দেখানোর সময় বন দপ্তরের হাতে ধরা পড়ে বিহারের যুবক। ওই ব্যক্তির নাম মোহাম্মদ রাজ কালান্দর, বিহারের বাঁকা জেলার বাসিন্দা। উদ্ধার করা হয় পূর্ণবয়স্ক একটি পুরুষ ভাল্লুক। বিশেষ সূত্রে বনকর্মীরা জানতে পারেন, এক যুবকের সঙ্গে একটি পূর্ণবয়স্ক পুরুষ ভাল্লুক নিয়ে সারেঙ্গার পিঠা বাঁকড়া গ্রামে খেলা দেখাচ্ছে। খবর পেতেই ওই গ্রামে যান বন দপ্তরের আধিকারিকরা। খবর যে সত্যি তা ওখানে গেলেই বোঝা যায়। মাঝপথেই থেমে যায় ভাল্লুকের খেলা। মুহূর্তের মধ্যেই গ্রেপ্তার করা হয় মোহাম্মদ রাজকে। পূর্ণবয়স্ক ভাল্লুকটিকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় সারেঙ্গার বন দপ্তরে। ধৃতের বিরুদ্ধে বন্যপ্রাণ সংরক্ষণের নির্দিষ্ট ধারায় মামলা রুজু করেছে বন দপ্তর।
হ্যাঁ, শুনছি একটা নতুন এসেছে, নতুন একটা ভালুক এসেছে। ওটা সারেঙ্গা থেকে ধরা হয়েছিল। ওই নাচনা বাড়িরা নাচাতে নিয়ে এসেছিলো ওই ভালুক। ওই ভালুক দেখলাম, শুনে আমাদের ভালো লাগলো যে মোটামুটি ওটা এনে করে এখন অতিথি নতুন এসছে।
মানে বন দপ্তর সেখান থেকে কি রেস্কিউ করেছে?
হ্যাঁ, না, তিনটে ছিল, চারটা হলো। চারটা হলো, এবারে ওদেরও একটু ইয়ে হবে, সঙ্গী বাড়লো, আবার মানুষের লোকজন খবর পেয়ে আবার একটু জনসাধারণ বাড়বে, তোমার ট্যুরিস্ট বাড়বে, এতে আমাদেরও ভালো হবে, ব্যবসা বাণিজ্য ভালো চলবে। এইবারে মানুষ যত ট্যুরিস্ট আসবে তত আমাদের ব্যবসা বাণিজ্য ভালো হবে। এবারে জঙ্গলমহল যে তোমার ইয়ে করছে, জুলজিক্যাল পার্ক, পার্কের কর্তৃপক্ষ যে দায়িত্ব নিয়ে সবগুলো জঙ্গল থেকে জানোয়ার লোকের হাত থেকে উদ্ধার করছে, সেটাও ভালো হলো। এইসব আর কি।
কি নাম আপনার?
স্বপন মাহাতো।
দিদিরা, বাবুরা, মাসিরা, দিদিরা, চাল দিবে, চাল তো সুখে খাবি না, পয়সা দিবে, পয়সা নিয়ে বাজার যাবি, বাজারে মিষ্টি খাবি ভালো, হ্যাঁ মিষ্টি খাবে। আরে ফেললে পারু গরুয়া ঠনকে সারি, এই ভালো ভালো করে নাচ তোরা, বডি হিলো বডি হিলো, তেমনি নাচবি যারা ভালো। আরে সারি কমরিয়ন के साथी नाचे तारी, अरे देवघर में भोले भंडार हिलेला, कमोड़ हिलेला हो कमोड़ हिलेला, कमोड़ हिलेला हो कमोड़ हिलेला। ভালো ভালো করে না, এই ভালো ভালো করে তোরা খাড়া হয়ে তোরা নাচন বানা। এই আর তোরা নাচন বানা যারা। বাহ, বসে যা বসে যা। বাল বাচ্চা के बाप।
ঠিক আছে, সেটা তো তুমি সরকারি আউন্ডারে পড়ে গেছো, করার কিছু নাই। তুমি এখন যাও, এখন ওই বিট অফিসে যাও, তারপর
হ্যাঁ।
তুমি চোখ দিয়ে বসে থাকো, নিয়ে যাও আস্তে আস্তে, ওরা চিন্তা ভাবনা তুলে দাও, দাঁড় তুলে দাও।